যে সমস্ত লোকগণ নবীর আওলাদের সঙ্গে দুশমনি করলো, তারা কি নবীর উম্মত হইতে পারবে? কি কন? কখনো এরা নবীর উম্মত হইতে পারবে না। ইমাম হুসাইন আলাইহিস সালামের সঙ্গে 82,000 দুশমন কারবালার ময়দানে উপস্থিত হলো আওলাদে রসুল হুসাইন আলাইহিস সালামকে হত্যা করার জন্য। তখন সাইয়েদেনা ইমাম হুসাইন আলাইহিস সালাম 61 হিজরির 10ই মুহররম শুক্রবার দিন জুম্মার নামাজের পূর্বে এই 82,000 এজিদি দুশমনদের সামনে বলেছিলেন এই কথাগুলো যে, হে কুফাবাসী, আমি তোমাদের ধর্মীয় গুরু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামার নাতি। তোমরা যদি আমার এই কথাকে অস্বীকার করো, তাহলে তোমরা হয়ে যাবে মিথ্যাবাদী। আর যদি আমার এই কথাকে তোমরা স্বীকার করো, তাহলে কেন তোমরা আমাকে হত্যা করতে চাও?